আক্রমণই আছে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে বাংলার মাটিতে আমি বলে দিচ্ছি অনেকগুলো মিডিয়া আছেন তাদের সামনে বলছি এদেশে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে তবে তার আগে কথা আছে আমার সেই কাউন্সিলর চৌধুরী আলমকে ফেরত দিতে হবে ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে বিশ্বজিৎকে হত্যা ফেরত দিতে হবে সাগর রবিকে হত্যা ফেরত দিতে হবে যদি এদেরকে ফেরত দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ চিন্তা করবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত করা যায় কিনা বন্ধুগণ আমি বাংলাদেশের রাজনীতিতে জগন্য একজন ছোট্ট রাজনৈতিক কর্মী আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশ সেই বাংলাদেশ যেই বাংলাদেশের মানুষ একবার যদি কেটে যায় একবার যদি রেগে যায় তাহলে এই প্রতিষ্ঠের মতন এই আর এই বিদায় করতে হলে এই কোন সরকারের মধ্যে পড়ে না অন্তর্বর্তীকালী সরকার বলছেন আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি কারণ এরা আপনাকে বলছি এই যে সার্জি দাউন এই যে তাদের দেশে নাই দেশের বাইরে চলে গিয়েছে তাদের হিসাব করুন তোমরা কষ্ট করেছ পরিশ্রম করেছ আমরা তোমাদেরকে কৃতজ্ঞ জানাই কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই তোমরা আমাদের জন্য যা করেছো আমরা তোমাদেরকে তা দেব ইনশাল্লাহ তবে গত সতেরো বছর আমার পায়রা মৃত্যুবরণ করেছিল নির্বিচারে গুলি তোমরা ভুলে দিও না তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি বিয়ের বাড়িতে বসার সময় পাও নাই সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি দিয়ে আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখতে চাও এই বাঙালি আমি ভারতকে বলতে চাই ভারত আমাদের শত্রু নয় ভারত আমাদের আবার বন্ধু নয় ভারত আমাদের সাথে কিন্তু কথা আছে কথা পরিষ্কার ভারত উনিশশো একাত্তর সালে আমাদেরকে সহযোগিতা করেছিল আমরা বলি নাই কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশটাকে আপনি গিনে খাবেন আমরা আপনাকে অতিথি হিসাবে আপ্যায়ন করব কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন কাজে পরিশেষে এতটুকু বলতে চাই আপনাদেরকে এই শীঘ্রই তবে সামনে তারিখ আমি বলে দেবো ইনশাল্লাহ কখন হবে কাল্পনিক ভাবে ইনশাল্লাহ ভালো থাকুন সুস্থ থাকুন ডাক দিয়েছেন জনতা থাকতে চাই একতা আল্লাহ এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি